নমস্কার বন্ধুরা, Village putul kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে পাকা কাঁঠালের একটা রেসিপি শেয়ার করব। তার জন্য আমি পাকা কাঁঠাল নিয়ে নিয়েছি। কাঁঠালের ভেতর থেকে বীজগুলো বের করে নেব। বের করে নেওয়ার পর মিক্সির মধ্যে কাঁঠালগুলোকে দিয়ে কাঁঠালগুলোকে পেস্ট করে নেব। ভালোভাবে পেস্ট করে নিতে হবে। পেস্ট করে নেওয়ার পর একটা বেলার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এরপর এর সঙ্গে দিয়ে দিচ্ছি সুজি। আমি এখানে 200 গ্রাম সুজি নিয়েছি। সঙ্গে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা আর সঙ্গে দিয়ে দিচ্ছি 2 কাপ আটা। এরপর পরিমাণ মতন চিনি দিয়ে দেব। আমি এখানে 2 কাপ চিনি দিয়েছি। সঙ্গে দিয়ে দিচ্ছি পানমৌরি, বাদাম। বাদামগুলোকে আমি ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি। আর পরিমাণ মতন লবণ। সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর 15 মিনিট রেস্টের জন্য রেখে দেব। যেহেতু সুজি আছে, সুজিটা ফুলে যাবে। দেখুন কিভাবে ফুলে গেছে আর খুব ঘনও হয়ে গেছে। আমি এর সঙ্গে দুধ দিয়ে দিচ্ছি। 1 কাপ দুধ নিয়েছি। অল্প অল্প করে দুধ দিয়ে ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে তেল ভালোভাবে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর ছোটো ছোটো করে বড়া মতন ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। লাল হয়ে গেলে তুলে নেব। আমার পাকা কাঁঠালের পিঠে বা বড়া রেডি হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন।